হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন, কারণ সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলে আমি আপনাদের কাজের বিষয়ে ভিডিও দিয়ে থাকি, যেমন সৌদি আরবে ইলেকট্রিক কাজ, টাইসের কাজ, প্লাম্বারের কাজ, আদার্স যতগুলো কাজ আছে আমি ম্যাক্সিমাম কাজই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। এবং আপনারা অনেক কিছু জানতে চান কাজের বিষয়, সেগুলো কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি। তারপর ইন্টারভিউ দিতে ইলেকট্রিক কাজে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই। অনেকে আমার ভিডিও পছন্দ করেন, তো যারা আমার ভিডিও দেখেন পছন্দ করেন ইনশাআল্লাহ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং কি অনেক ভালোবাসা। তো আপনারা অনেকেই কিন্তু কাজ চান আমার কাছে, কাজেরও ব্যবস্থা করে দেই আমি যতটুকু সম্ভব আমার সাধ্যের ভিতরে থাকে আমি চেষ্টা করি আপনাদের জন্য। তো আপনারা আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কমেন্ট করেছেন আমাকে যে ভাইয়া ইলেকট্রিক কাজে আমি আসতে চাই, তো ইলেকট্রিক কাজে আসলে নাকি ধুলাবালি বেশি, তো কীরকম ধুলাবালি বা কীরকম কি একটু আইডিয়া দিবেন। কারণ যারা সৌদি আরবে আসতে চান আপনারা কিন্তু অনেকেই কিন্তু মনে মনে ভাবেন বা জানতে চান যে তো ইলেকট্রিক কাজটা কীরকম, ধুলাবালি নাকি কাজটা খুব হার্ড কষ্ট। হ্যাঁ, অনেকেই কিন্তু টেকনিশিয়ান কাজ করতে চান। তো যারা কমেন্ট করেছেন ভাইয়া ইলেকট্রিক কাজে অনেক ধুলাবালি বিদেশের বাড়িতে কাজে, হ্যাঁ ইলেকট্রিক কাজে ধুলাবালি আছে, আবার খুব অ্যাডভান্স লেভেলের কাজ আছে। হ্যাঁ, তো এক একটা কাজে এক এক রকম, কারণ ইলেকট্রিকের কাজের সেকশন অনেকগুলো। তো যেমন আপনি প্রথমে পাইপিং করতে চান, রৌদ্র আছে কাজে, ঠিক আছে, যখন স্ল্যাবে পাইপিং করতে চান রৌদ্র আছে। আবার যখন ভিতরে আপনি কাজ করতে চান ভিতরে কিন্তু রৌদ্র নাই। তো ইলেকট্রিক কাজে কখন ধুলাবালি আসে সেটা আমি বলতেছি। যখন আপনি স্ল্যাবের কাজ কমপ্লিট হয়ে যাবে, রুমের ভিতরে গাঁথনি হয়ে যাবে, তো গাঁথনির পরে কিন্তু আপনার স্ল্যাবে যে পাইপিংটা করবেন সেখান থেকে কিন্তু সুইচে পাইপ নিয়ে আসতে হবে। তো আপনাকে ব্লকটা গ্রুপ কাটতে হবে। তো যখন গ্রুপটা কাটবেন তখন অনেক ধুলাবালি হয়, যেমন দুইটা তিনটা পাইপের জন্য একদম গ্যালান্ডার দিয়ে কাটতে হয়। যখন ওই ওয়ালটা কাটবে তখন কিন্তু প্রচুর ধুলাবালি আসবে। তো এটা যখন যারা করেছে তারা কিন্তু জানে যে ধুলাবালি আসবেই। আবার নিচে অনেক জায়গায় ফ্লোরে যে আপনি পাইপিং করবেন, ওই ফ্লোরের পাইপিংটা আপনার গ্রুপ কেটে ভিতরে দিতে হবে যাতে দেখা না যায়, তখন কিন্তু আপনাকে গ্রুপ কাটলেই ধুলোবালি আসবে, ঠিক আছে। আর তারপরে আপনি যখন হিলটি দিয়ে ভাঙবেন তখনও ধুলোবালি কিছুটা আসবে। আর আপনি ওয়ারিং করবেন, আপনি ডিভিডিসিং করবেন, আপনি প্যানেল টার্মিশন করবেন, আপনি পাইপিং করবেন, হ্যাঁ, এতে কিন্তু বেশি একটা ধুলাবালি নাই। যখন আপনি ইএমটির কাজটা করবেন, ইএমটি আরজিএস এর কাজ করবেন, তখন কিন্তু আপনাকে কেলাম মারতে হবে। তো যখন আপনি কেলামটা মারবেন তখন কিন্তু আপনাকে হোল করতে হবে, ঠিক আছে? হোল করলে আপনার ধুলোবালি কিছুটা আসবে, আপনার গায়ে পড়বে, হ্যাঁ, তো এটা স্বাভাবিক, বেশি না। আর গ্রুপ কাটার ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু গ্রুপ কাটে না। যেমন আপনাকে একটা হেল্পার দিল, হেল্পারটা এক্সপার্ট, ওই কিন্তু গ্রুপটা কেটে দেবে, আপনি মলেম আপনার কাটতে হবে না। অনেক ক্ষেত্রে মলেমেরও করতে হয়, এমন না যে ওটা হেল্পারই করবে মলেম করবে না, তা না। মিস্ত্রি করবে না, মিস্ত্রিরও করতে হয়, ঠিক আছে? অনেক সেন্সিটিভ জায়গা আছে যেখানে ভালো একটা টেকনিশিয়ানের কাটতে হবে, তো আপনার কাটতে হবে তখন, ঠিক আছে? তো ইলেকট্রিক কাজ এটা একটা অ্যাডভান্স লেভেলের কাজ, অনেক টেকনিশিয়ান কাজ। তো এটা কাজটা করতে হলে মানে আপনাকে একটু মেধা খাটাতে হবে। আর এমন না যে আপনি গায়ের জোর দিয়ে সব কিছু করে ফেলবেন, তেমনটা কিন্তু না। তারপর প্লাম্বারের কাজও এমনই, হ্যাঁ, প্লাম্বারের কাজও কিন্তু একটু বুদ্ধি দিয়ে করতে হয়, ডাক ফিল্টার, হ্যাঁ। তো পরিশ্রমের কাজ যেটা, সেটা হচ্ছে যখন আপনাকে মোটা মোটা কেবেলগুলো টানতে হবে, হ্যাঁ, তারপরে অন্যান্য ট্রেডের যেমন ব্লক মেশন, হ্যাঁ, তারপরে টাইলসের কাজ, এগুলো একটু পরিশ্রমের কাজ। ইলেকট্রিক কাজটা হচ্ছে মেন্টালিটি পরিশ্রম, এটা এমন না যে গায়ের জোর দিয়ে সব করতে হবে, আপনাকে বুঝে বুঝে কাজগুলো করতে হবে। তো যারা মনে করবেন যে আমি বেশি হার্ড পরিশ্রম করতে পারবো না, আপনারা ইলেকট্রিক কাজটা শিখতে পারেন। কারণ ইলেকট্রিক কাজটা হচ্ছে সেরকম হার্ড পরিশ্রম না, কিন্তু দুই একটা ক্ষেত্রে একটু আছে হার্ড পরিশ্রম, যেটা হালকা, হ্যাঁ। তারপরে সবকিছু কিন্তু বুদ্ধি দিয়ে করতে হয়। হ্যাঁ, আপনাকে দেখাবে ড্রয়িং এ বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে পাইপিং করতে হবে। আপনি যদি বুঝেন কাজটা, হ্যাঁ, আপনার মতো আপনি পাইপিং করতে পারবেন। আমরা ম্যাক্সিমাম কোম্পানিতে কিন্তু আমাদের যে যেভাবে ভালো হয় আমরা ওয়ারিংটা চিন্তা করে কিন্তু পাইপিংটা করে ফেলি, তখন কিন্তু আমাদের খুব ভালো হয়, বুঝছেন? তো যাই হোক, যারা ইলেকট্রিক কাজ পছন্দ করেন আপনারা শিখতে পারেন, শিখে ভালো কোম্পানিতে তানাজুল হয়ে যেতে পারেন। কারণ কাজ জানা লোক ছাড়া কোনো জায়গায় তানাজুল নেয় না। হ্যাঁ, তো আপনার অবশ্যই কাজ শিখতে হবে, তাহলে আপনারা বিভিন্ন জায়গা বিভিন্ন কোম্পানিতে কাজে যেতে পারবেন। হ্যাঁ, আর ভালো কাজ শিখলে কোনো ধুলোবালির চিন্তা করতে হয় না, কারণ সাথে লোক দেয়, তারাই কইরা ফেলে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আপনারা যারা কমেন্টটা করেছেন আমার কথা থেকে কিছুটা বুঝতে পেরেছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।